সুখী হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কাউকে বলবেন না। খুব সাবধান, পাঁচটি কথা ভুলেও কাউকে বলবেন না। যদি আপনি আপনার লাইফে হ্যাপিনেস, সুখী এবং আপনি যদি সুখময় একটি জীবন চান, তাহলে আপনি আপনার লাইফে কাউকে এই পাঁচটি কথা কখনো বলবেন না। 1 নাম্বার হচ্ছে, স্বামী স্ত্রীর যে গোপন কথাগুলো আছে, এগুলো আপনি ভুলেও কাউকে বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রী হচ্ছে একজন আরেকজনের পোশাক। সুতরাং কখনো স্বামী স্ত্রীর যে গোপন কথাগুলো আছে, এগুলো আপনি ভুলেও কাউকে বলবেন না। অনেক সময় কিছু স্বামী এমন আছে, তার স্ত্রীর গোপন কথাগুলো এগুলো তার বন্ধুদের কাছে ব্যক্ত করে, ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে বলে দেয়। আবার অনেক সময় অনেক স্ত্রীরা এমন রয়েছে, তারা তার স্বামীর যে গোপন কথাগুলো আছে সেগুলো তাদের বান্ধবীর কাছে এবং প্রতিবেশী যারা আছে, ভাবিরা যারা আছে তাদের কাছে বলে বেড়ায়। খবরদার, এই ভুল কাজটি কখনো করবেন না। যদি আপনি আপনার লাইফে সুখী হতে চান, যদি আপনি আপনার লাইফে উন্নতি করতে চান এবং আপনার জীবনটাকে সুখময় করতে চান, তাহলে এই স্বামী স্ত্রীর গোপন কথাগুলো কাউকে বলবেন না। 1 নাম্বার। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের গুনাহের কথা কখনো কাউকে বলবেন না। যদি নিজের গুনাহের কথা আপনি কাউকে বলেন, তাহলে সে আপনাকে খারাপ চোখে দেখবে, আপনার সম্পর্কে তার বাজে মন্তব্য আসবে, আপনার সম্পর্কে সে বাজে চিন্তা করবে। অনেক সময় ফ্রেন্ড সার্কেল যারা আছে, কিছু বন্ধুরা গুনাহের কাজ করে, আবার এটা মানুষের কাছে প্রকাশ করে, বন্ধুদের কাছে বলে, হাসি ঠাট্টা করে, মজা করে, এনজয় করে, মাস্তি করে। খবরদার, এই ধরনের ভুল কখনো করবেন না। কারণ কিয়ামতের ময়দান, in the day of judgment, কঠিন বিপদে যখন আপনি পড়ে যাবেন, যদি কোনো কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেন, ওই যে বন্ধু যাকে আপনি আপনার গুনাহের কথা বলেছিলেন, এই বন্ধু আল্লাহকে বলবে, "আয় আল্লাহ, সে গুনাহ করেছে, আমি নিজে সাক্ষী আছি।" এই জন্য খুব সাবধান, কিয়ামতের ময়দানে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার বন্ধু সাক্ষ্য দিবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুযাহিরুন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের সকলের গুনাহ মাফ করবে, কিন্তু যারা নিজেদের গুনাহকে মানুষের কাছে প্রকাশ করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের গুনাহের কথা কাউকে বলবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে পরিকল্পনার কথা কাউকে বলবেন না। অর্থাৎ আপনি যে প্ল্যান করেছেন, যে পরিকল্পনা করেছেন, এটা কাউকে বলবেন না। অর্থাৎ আপনি একটা প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন যে আগামীকাল আপনি কক্সবাজার যাবেন। এটা যদি আপনি প্রকাশ করেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেন, তাহলে কিন্তু দেখা যাবে কিছু চোর ডাকাত বাটপাররা আছে, এরা আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আপনার সবকিছু ছিনতাই করে নিতে পারে। একটা এক্সাম্পল দিলাম আর কি। তো এরকম অনেক বড় বড় সমস্যা হতে পারে। আপনি কখন আপনার পরিকল্পনার কথা কাউকে বলবেন না। 4 নম্বরে, আপনার উপার্জনের কথা আপনি কাউকে বলবেন না। আপনি মাসে কত টাকা ইনকাম করেন, এই আয়ের টাকা, এই আয়ের উৎস, আয়ের উপার্জনের কত টাকা আপনার ইনকাম, এটা আপনি কাউকে বলবেন না। যদি আপনি বলেন তাহলে কঠিন বিপদের সম্মুখীন হতে পারেন, কাউকে এটা বলবেন না। এর জন্য সবসময় মনে রাখবেন, আপনার উপার্জনের যেই অর্থটা, কতটুকু অর্থ, এটা আপনি মানুষের কাছে ব্যক্ত করবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। সুখময় যদি লাইফ আপনি পেতে চান, চতুর্থ নাম্বার, আপনার